এত তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম মুর্শিদ। বহুদিন পর্যন্ত থাকি সবাই আমার চেয়ে ভালো পারেন। তৌহিদের মসজিদ, আজ সেই তৌহিদি জনতা কোথায় যারা আল্লাহর ওয়াহদানিয়ত থেকে, কলমা থেকে আমার নবীকে জুদা করতে চায়? এমনও মসজিদের নামে এমনও মসজিদ বানানো হয়েছে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ নাই। আর আমাদের হাজার বছর ধরে, আচ্ছা তারা হবে তো তোমারা লাগাই দিয়ে দিবে, তোমারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারা লাগাই দিয়ে দেবে, তারা ইয়েন হবো। আচ্ছা আরা এড়ে না লাগাইলাম, সৌদি আরবের ফাতাকান মাঝি কি আরা লাগাই না ওদা? সৌদি আরবের ফাতাকান মাঝি ও ভাই, সৌদি আরবের পতাকার মধ্যে তলোয়ারের পাশাপাশি কলমানো আছে, কি লা ইলাহা ইল্লাল্লাহ দূর আছে না নাকি গোড়া আছে? তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশের মাঝে যারা কলমারে আদান্য করে ফেলি ইমান আছে না? হাইজো না গম করি হনা ডর লাগে দে, ডর লাগলে হারা না দৌড়িব, ওনারা কি ধরবে না হবে দা উজুর হই দে হই দা আর দেখা দিবেন। আরে তৌহিদি জনতা, কিসের তৌহিদি জনতা? তৌহিদ মানে আল্লাহ এক, আল্লাহ সে আল্লাহ এক। এই সংবাদ, এই খবর, এই জিনিসটা, এই পথ দেখিয়েছেন আমার নবী। সেই নবীর বাদ দিয়ে রে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ইন্নাল্লাযিনা, আয়াতটা আমি পড়তে পারতেছি না, অবশ্য পড়তে ওই ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, এই ধরনের একটা আয়াত। যারা আল্লাহ এবং আল্লাহর নবীর মাঝে পার্থক্য করে দূরে সরাইতে চায়, আল্লাহর নবীকে আল্লাহ থেকে দূরে সরাইতে চায়, তাদেরকে আল্লাহ বলছে উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, তারা নির্ভেজাল কাফের। বোধ কে কাফের কি নেই না তো ভেজাল আছে, কিন্তু যারা আল্লাহর নাম থেকে নবীর নামকে দূরে সরাবে তাদের কুফরির মধ্যে কোনো ভেজাল, খাঁটি কাফের। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, কোরআনের কথা। আমার নবী ইসলামের বাগান লাগাইলো, বলল তোমরা ঈমান আনো।
ইমান আনতে ইয়ে দেন এখন কি মানি লই না, নাকি নবীরে মারি ফেলে ফেললে চেষ্টা করছে না? হ্যাঁ, দারুণ নদওয়ায় মিটিং করছে যে সবাই মিলে নবীকে মারি ফেলবে, হত্যা করবে। এখানে তিনশো ষাট মূর্তির জায়গায় এক খোদার কথা বলা, এটা কি এত সহজ? তাওহীদের কথা বলা। তখন আমার নবীর সেই তৌহিদের বাগানের প্রথম ফল সিদ্দিকে আবু বকর, মানি পেহেলওয়ালা, প্রথমওয়ালা, যিনি সব কিছুতে প্রথম, তাকওয়াতে প্রথম, এবাদতে প্রথম, এলমে প্রথম, ইমামতে প্রথম, খেলাফতে প্রথম, সকল কিছুতে প্রথম। ওই যে ওই হুজুর বলেছেন, আমার নবীর উম্মতের মধ্যে নয়, আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকল মানুষের মধ্যে নবীগণ বাদ দিলে আর সকল মানুষের মধ্যে যিনি প্রথম তিনি তিনি হলেন সিদ্দিকে।